সবাইকে ঈদ মোবারক। আজকেও মেহমান আসবে। এই যে আজকে মেহমান আসবে, রোস্ট করব, পোলাও করব। এখন ঝটপট মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, এই যে হাইনিকের ব্লেন্ডগুলো অনেক ভালো, আপনারাও চাইলে নিতে পারেন। এই যে হাইনিকের ব্লেন্ডারগুলো এত ভালো, মানুষের কাজ সহজ করে দিয়েছে। ঝটপট মশলা তৈরি করে ফেলতেছি। আপনারাও চাইলে এটা নিতে পারেন, অনেক ভালো কাজ করে মেশিনটা। এই যে টমেটোগুলো কিছুক্ষণের মধ্যে ফিনিশ হয়ে যাবে। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন কাটতেছে, কে কোথায় ঘুরতেছেন, কোথায় বেড়াইতে যাইতেছেন? এই যে দেখুন, একদম লিকুইড হয়ে গেছে, বাড়তি কোনো পানি দেওয়া লাগে না। ঝটপট রেসিপি তৈরি করার জন্য এগুলো বেস্ট। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে কমেন্ট বক্সে জানান। এই যে এখন কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করব। এই যে দেখুন, কাঁচামরিচ এগুলো একদম ফিনিশ হয়ে গেছে, অনেক জাস এগুলোর মধ্যে।
এই যে দেখুন একদম ফিনিশ হয়ে গেছে। তো আপনারা বাসায় কে কি রান্না করছেন, ঈদ উপলক্ষে কে কার কি খাওয়া হলো, নতুন নতুন রেসিপি আমাকে বলেন, আমার যদি ভুল হয়। আমি নতুন রাঁধুনি, তবে আমি রেসিপি দেখাচ্ছি না, যদি আমার রেসিপিতে কোনো ভুল হয় আপনারা জানাবেন। এই যে এখানে কিসমিস বাদাম, এই যে একদম রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পেজটি ফলো করবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এখানে ফলো দিয়ে রাখবেন। আমি যদি পারি তাহলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো, রোস্ট কিভাবে তৈরি করে। যদি ভালো লাগে আপনারাও তৈরি করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে শেষ। এই যে তৈরি হয়ে গেল।